চতুর্থ শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা ৬ ও ৭ নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব ৯ ও ১০ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। তোমরা তোমাদের গণিত বইয়ের ৯ পৃষ্ঠাটি খুলে নাও। আজ আমরা পড়ব ১.৩ সংখ্যা রেখা। কাজ ১, সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন সংখ্যা দুটি নির্দেশ করা হয়েছে। এখানে তোমরা লক্ষ্য করো, এই যে একটি সংখ্যা রেখা আছে, এখানে সংখ্যা রেখার মধ্যে ছোট ছোট দাগ দেয়া আছে। এখন বলা হয়েছে এই যে ক এবং খ আছে, এই দুটি অক্ষর দ্বারা কোন সংখ্যা দুটি নির্দেশ করছে। তার আগে আমাকে দেখতে হবে এই যে সংখ্যা রেখায় প্রতিটি দাগ আছে, প্রতিটি দাগের মান কত। এখানে রেজা বলছে সংখ্যা ক্রম ও সংখ্যার মধ্যকার ছোট বড় তুলনা বোঝানোর জন্য সংখ্যা রেখা খুব দরকার। সংখ্যা রেখা দরকার কেন? সংখ্যার ক্রম এবং সংখ্যার মধ্যকার ছোট এবং বড় তুলনা করার জন্য সংখ্যা রেখার দরকার। মিনা বলছে সংখ্যা রেখার ডান দিকে গেলে সংখ্যার মান বাড়ে। আমাদের প্রতিটি দাগের দূরত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে। এই যে তোমরা একটি সংখ্যা রেখা দেখতে পাচ্ছ, এটির যদি ডান দিকে সরতে থাকো তাহলে এটির মান বৃদ্ধি পেতে থাকবে এবং এখান থেকে যদি তোমরা বাম দিকে সরতে থাকো তাহলে মান কিন্তু কমতে থাকবে। এই ক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব 1000। এই যে তোমরা দাগ দেখতে পাচ্ছ, এই 0 থেকে এই পর্যন্ত হচ্ছে 10,000, এখান থেকে কিন্তু এখানে হচ্ছে 20,000, এই 20,000 থেকে এখানে দূরত্ব হচ্ছে 30,000। এখানে মধ্যেখানে তোমরা লক্ষ্য করলে ছোট ছোট দাগ 10টি আছে। তাহলে প্রতিটি দাগের দূরত্ব কত? প্রতিটির দাগের দূরত্ব হবে 1000 করে। যেমন এখানে যদি আমরা 0 ধরি তাহলে এখানে 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000, 10,000, এই পর্যন্ত হচ্ছে 10,000। এখন এই কয়ের যে দাগটি আছে, এই দাগের সংখ্যা কত হবে বা সংখ্যার মান কত হবে? এবার আসো ক 10,000 থেকে 3 দাগ দূরে। এই যে 10,000-এর যে দাগটি আছে, এই দাগ থেকে ক হচ্ছে 1, 2, 3 দাগ দূরে। আমরা প্রথমেই বলেছি প্রতিটি দাগের দূরত্ব হচ্ছে 1000। তাহলে এই ক দ্বারা কোন সংখ্যাটি নির্দেশ করছে? আমরা এই 10,000-এর সাথে যোগ দিব 3000। এখন 10,000-এর সাথে 3000 যোগ করলে কত হয়? 13,000। তাহলে এই যে ক যে দাগটি আছে, এই দাগের মান হবে 13,000। এখন আসো খ দাগ দ্বারা কোন সংখ্যাটি নির্দেশ করে।
আমরা জানি যে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব কত? 1000। এখন এখানে দেখো আছে 20,000, এই দাগটি সমান হচ্ছে 20,000। তাই খ 20,000 থেকে 6 দাগ দূরে। তাহলে এই যে খ বিন্দুটি আছে এটি 20,000 থেকে 1 2 3 4 5 6, অর্থাৎ 6টি দাগ দূরে। তাই ক্ষয়ের মান হবে 20,000 যোগ 6,000, এক দাগ সমান হচ্ছে 1000, তাহলে 6টি দাগ সমান হবে 6000। 20,000-এর সাথে 6000 যোগ করলে আমরা পাই 26,000। এই খ দ্বারা নির্দেশিত সংখ্যাটি হবে 26,000। এবার তোমরা 1 নাম্বার অনুশীলনমূলক কাজ লক্ষ্য করো। ক, খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লেখো। এখানে দেখো 0 থেকে এই পর্যন্ত হচ্ছে 1000, তাহলে প্রতিটি দাগের দূরত্ব কত? এক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব হচ্ছে 100। এখানে 0 থেকে যদি আমরা এই দাগ 0 ধরি তাহলে এখানে 100, 200, 300, 400, 500, 600, 7, 8, 9, 10, অর্থাৎ 1000। এই দাগ পর্যন্ত হচ্ছে 1000। তাই এক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব কত? 100। তাই এই ক বিন্দুর দূরত্ব হবে ক 0 থেকে 5 দাগ দূরে। এই যে 0 বিন্দু আছে এই 0 থেকে ক হচ্ছে 5 দাগ দূরে। তাই ক সংখ্যাটি হবে এখানে 0 যোগ 500, এক দাগ সমান কত? 100। তাইলে 5 দাগ সমান হবে 500, সমান কত হবে? 500। অর্থাৎ এই ক স্থানে সংখ্যাটি হবে 500। এবার আসো আমরা খ স্থানের সংখ্যাটি কত নির্ণয় করি। এখানে দেখো 1000, খ হচ্ছে 1000 থেকে 8 দাগ দূরে। এই যে খ বিন্দুটি এটি 1000 থেকে 8 দাগ দূরে, তাই এখানে সংখ্যাটি হবে 1000 যোগ 800, প্রতি দাগ সমান কত? 100। তাই এখানে 8 দাগ হবে 800। 1000-এর সাথে 800 যোগ করলে আমরা কত পাই? 1800। তাই এই খ দাগের সংখ্যাটি হবে 1800। এখন প্রশ্ন হচ্ছে গ দাগটির নির্দেশিত সংখ্যা কত? গ হচ্ছে 2000 থেকে 4 দাগ দূরে। এই যে 2000 যে দাগটি আছে এই দাগ থেকে 1 2 3 4, গ দাগটি হচ্ছে 2000 থেকে 4 দাগ দূরে। তাই গ এ নির্দেশিত সংখ্যাটি হবে 2000 যোগ 400, কারণ এক দাগ সমান হচ্ছে 100, তাহলে 4 দাগ সমান 400। 2000-এর সাথে 400 যোগ করলে কত হয়? 2400। তাহলে গ দাগটি হবে 2400।
আমরা ক, খ, গ এর মান বের করে নিলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার 2 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। এখানে ক এবং খ এর মান কত বা সংখ্যা কত? আমরা এখানে এই যে দাগটি দেখতে পাচ্ছি, এই দাগের মান হচ্ছে 10,000। তাহলে এখানে কতটি দাগ আছে? এখানে আছে 10টি দাগ। তাহলে প্রতি দাগের দূরত্ব কত? 1000। স্কেলের প্রতি দাগের দূরত্ব হচ্ছে 1000। এখন এই ক যে দাগটি নির্দেশ করা হয়েছে এখানে সংখ্যা কত নির্দেশ করে? ক 0 থেকে 7 দাগ দূরে। এই যে ক বিন্দুটি হচ্ছে 0 থেকে 7 দাগ দূরে, তাই আমরা এই শূন্যের সাথে কত যোগ করব? এক দাগ সমান হচ্ছে 1000। তাহলে 7 দাগ সমান কত? 7000। শূন্যের সাথে 7000 যোগ করলে কত হয়? 7000। তাইলে এই যে ক যে দাগটি নির্দেশ করা হয়েছে এই ক এর নির্দেশিত সংখ্যা কত হবে? 7000। এবার আসো ক দ্বারা নির্দেশিত সংখ্যাটি কত? ক হচ্ছে 10,000 থেকে 3 দাগ দূরে। এই যে ক বিন্দুটি, এটি হচ্ছে এই যে 10,000-এর যে দাগ আছে এখান থেকে 1, 2, 3 দাগ দূরে। তাহলে খ সংখ্যাটি কত হবে? 10,000-এর সাথে আমরা যোগ দিব 3000। 3000 কেন? 3 দাগ দূরে। এক দাগ সমান হচ্ছে 1000, 3 দাগ সমান 3000। 10,000-এর সাথে 3000 যোগ করলে আমরা কত পাই? 13,000। তাইলে খ দাগের যে সংখ্যাটি হবে এটি হবে 13,000। এবার 3 নম্বর প্রশ্নটি তোমরা লক্ষ্য করো। এখানে খ এবং খ যে দাগ নির্দেশ করা হয়েছে এই দুটি দাগে কোন সংখ্যা হবে সেটি আমাদেরকে বের করতে হবে। এখন দেখো এই যে স্কেলটি আছে, স্কেলটি কিন্তু একটা অসম্পূর্ণ স্কেল, এটির প্রান্ত সীমা নাই। এখানে দেখো কোনো শূন্য নেই, এখানেও কোনো সংখ্যা দ্বারা নির্দেশিত নয়। তাহলে আমরা এটি কিভাবে মাপবো? এখন তোমরা দেখো এখানে আছে 30,000, এখানে আছে 40,000। তো আমাদেরকে এই অংশটি প্রথমে চিহ্নিত করতে হবে বা এই অংশটি প্রথমে খেয়াল করতে হবে। 30,000 থেকে যে 40,000-এর দাগ আছে, এখানে ভিতরে কতটি দাগ আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি দাগ আছে। তাহলে 30,000 থেকে 40,000-এর পার্থক্য কত? 10,000। প্রতি দাগের দূরত্ব কত হবে? 1000। এক্ষেত্রে স্কেলের প্রতি দাগের দূরত্ব হচ্ছে 1000। তোমরা এই যে স্কেলের দাগের দূরত্ব প্রথমে বের করে নেবে, তাহলে অঙ্কটি করতে বা এখানে মান বসাতে সহজ হবে। এবার আসো এই যে ক দ্বারা নির্দেশিত দাগের সংখ্যা কত হবে? ক হচ্ছে 30,000 থেকে এক দাগ বামে। ক এই যে 30,000 সংখ্যাটি দেখতে পাচ্ছ, এটি থেকে এক দাগ বামে। তোমরা সবসময় মনে রাখবে যে বামে গেলে মান কমে, ডানে গেলে মান বাড়ে। বামে গেলে বিয়োগ করতে হয়, ডানে গেলে যোগ করতে হয়।
এবার এই ক স্থানের সংখ্যাটি কত হবে? আমরা এই যে 30,000 দেখতে পাচ্ছি, 30,000 থেকে আমরা যেহেতু বামে গেছে তাহলে মান কমবে, তাই আমরা কি করব? বিয়োগ করব। কত বিয়োগ করব? 1000 বিয়োগ করব। 1000 কেন? প্রতি দাগের দূরত্ব হচ্ছে 1000, তাই 30,000 থেকে আমরা বিয়োগ করব 1000, থাকলো কত? 29,000। তাইলে ক দ্বারা নির্দেশিত দাগের সংখ্যা হবে কত এখানে? 29,000। এবার আসো খ দাগ দ্বারা নির্দেশিত সংখ্যাটি আমরা বের করি। খ 40,000 থেকে এক দাগ ডানে, এই যে 40,000-এর যে দাগটি তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে খ এর দাগটি হচ্ছে এক দাগ দূরে, তাই এখানে কি করব আমরা? 40,000-এর সাথে 1000 যোগ করব, কারণ 1000 হচ্ছে এক দাগের দূরত্ব। তাই 40,000-এর সাথে যদি আমরা 1000 যোগ করি তাহলে কত হয়? 41,000। তাই এই ক স্থানের বা খ এর দাগের সংখ্যাটি হবে 41,000। এবার আমরা সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করব। আসো আমরা এই তিনটি অঙ্ক সমাধান করি। এখানে দেখো দেয়া আছে 4,000, 16,000, 29,000। এখানে 0 থেকে এই পর্যন্ত হচ্ছে 10,000। তাহলে প্রতি দাগের দূরত্ব কত? সবসময় তোমরা কিন্তু সংখ্যা রেখায় এইরকম মান বের করার ক্ষেত্রে প্রতিটি দাগের দূরত্ব আগে বের করবে। তো এখানে প্রতিটি দাগের দূরত্ব কত? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তাহলে এখানে আছে 10,000। তাহলে প্রতি দাগের দূরত্ব হচ্ছে 1000। এখানে তোমরা লিখবে এখানে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব 1000। এখন আমাদেরকে বের করতে হবে এই যে 4000, এই সংখ্যাটি কোন দাগে বসবে। তাহলে 1, 2, 3, 4 এই দাগে হবে 4000 সংখ্যাটি, তোমরা এইভাবে লিখে দিবে। তারপরে হচ্ছে কত? 16,000। তো 16,000 কোথায় হবে? এই যে 10,000-এর সংখ্যা, 10,000 থেকে যদি আমরা ডান দিকে যাই 11,000, 12,000, 13,000, 14,000, 15,000, 16,000, এই দাগে হবে 16,000। আমরা এখানে 16,000 লিখে দিব। পরেরটি হচ্ছে কত? 29,000। তাহলে 29,000 কোথায় হবে? এই যে 20,000 আছে, 20,000 থেকে ডান দিকে হবে 29,000। অর্থাৎ 20,000 থেকে তোমরা এদিকে 20-এর পরে 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29 এখানে হবে। অথবা 30 থেকে যদি তোমরা 1000 বিয়োগ করো তাহলে 29,000 কোথায় হয়? এখানে হয়। তাই এখানে 20,000-এর থেকে এদিকে গণলেও পাবে, আবার 30 থেকে বাম দিকে গণলেও হবে। 20,000-এর সাথে এদিকে যোগ করতে হবে, আর 30,000 থেকে যদি তোমরা বাম দিকে গুনে চাও তাহলে বিয়োগ করতে হবে। তাহলে 29,000-এর দাগটি হচ্ছে কোথায়? এই যে। এবার আসো 2 নম্বর প্রশ্ন আমরা দেখি, 30,000 আর এখানে হচ্ছে 3 লক্ষ। এখন এখানে প্রতি দাগের দূরত্ব কত? এখানে 0 থেকে এই পর্যন্ত মান হচ্ছে, এটি হচ্ছে কত? 1 লক্ষ। তাহলে প্রতি দাগের মান হচ্ছে 10,000 করে। এখানে দাগ আছে 1 লক্ষ থেকে এই 0 পর্যন্ত যে দাগ আছে, এখানে দাগ আছে 10টি। তো এই 10টি দাগের মান যদি 1 লক্ষ হয় তাহলে প্রতি দাগের মান কত? 10,000। অর্থাৎ এখানে স্কেলের প্রতি দাগের দূরত্ব হচ্ছে 10,000। তাহলে 30,000 কত হবে? এখানে হবে 10,000, 20,000, এই দাগে হবে 30,000। পরেরটি হচ্ছে কত? 3 লক্ষ। এখানে আছে 2 লক্ষ, তাহলে 3 লক্ষ হতে হলে আরো 10 দাগ পরে, 1 2 3 4 5 6 7 8 9 10। 3 লক্ষ কোথায় হবে? এই যে এখানে হবে 3 লক্ষ। তারপরে 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, এখানে 72,000, তারপরে হচ্ছে 80,000, তারপরে হচ্ছে 89,000। এখন এখানে আছে কত? 70,000, এখানেও নাই, এখানে আছে 90,000। এখন 70,000 থেকে 90,000-এর ভেতরে দাগ কতটি আছে? আমরা যদি একটু গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তা 70,000 থেকে 90,000 পর্যন্ত দাগ আছে কতটা? 20টা। এবং এখানে এই সংখ্যার পার্থক্য কত? আমরা যদি 90 থেকে 70 বিয়োগ করি তাহলে কত পাই? 20 পাই। অর্থাৎ 90,000 থেকে 70,000 বিয়োগ করলে হয় 20,000। এখানে দাগও আছে 20টি। এখানে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব হলো 1000। প্রতিটি দাগের দূরত্ব হলো কত? 1000। কারণ এখানে দাগ আছে কত? 20টি এবং পার্থক্য কত? 20,000। তাহলে প্রতি দাগের দূরত্ব হবে কত? 1000। এবার আসো এই 72,000 সংখ্যার দাগটি কোথায় হবে? তাই এখানে আছে 70,000, 70,000-এর পরে 71,000, 72,000। তাহলে এই 72,000 হবে এই দাগটি। তারপরে হচ্ছে 80,000। 80,000 কোথায় হবে? 72 পরে 73, 74, 75, 76, 77, 78, 79, 80। এই লম্বা দাগটিতে হবে 80,000। তারপরে হবে 89,000। তাই এই হচ্ছে 90,000। 90,000 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কত হয়? 89। তাহলে 90,000-এর পরের দাগটি হচ্ছে এইটা, এখানে হবে 89,000। আমরা একে একে তিনটি অঙ্কই সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বাড়ির কাজ। ছোট্ট বন্ধুরা, আজ আমরা তোমাদের গণিত বইয়ে 9 ও 10 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই দুটি পৃষ্ঠা বারবার অনুশীলন করবে। তোমরা একটু পড়াশোনায় মনোযোগী হও, কারণ পড়াশোনায় যদি মনোযোগী না হও তাহলে কিন্তু এই গণিতগুলো তোমরা ভালো করে বুঝতে পারবে না। পরীক্ষায় পাশ করাই এক জিনিস আর গণিত শেখা অন্য একটি জিনিস। তোমরা যদি চাও পরীক্ষায় পাশ করতে তাহলে কিন্তু যে কোনোভাবে পড়লেই তোমরা পাশ করতে পারবে, কিন্তু গণিত শিখতে পারবে না। গণিত শিখতে হলে তোমাদেরকে মনোযোগী হতে হবে, গণিতকে ভালোবাসতে হবে। তাই আমি তোমাদেরকে বলবো, আমরা প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার সকাল 8টায় ভিডিও পাবলিশ করি। তো তোমরা প্রতিদিন সকাল 8টায় এই ক্লাসগুলো করে নেবে।
8টায় ক্লাস দেওয়ার অর্থ হলো তোমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠবে। এখানে তোমাদের দুটি কাজ হবে, একটি হচ্ছে ঘুম থেকে তোমরা একটি নির্দিষ্ট সময়ে উঠে যাবে আর পড়াটাও ঠিক সময়ে পড়তে বসবে। তাই তোমাদের কথা বিবেচনা করে সকাল 8টায় কষ্ট করে ভিডিও পাবলিশ করি। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্রতিদিন তোমরা এটিকে প্রাইভেট পড়া মনে করে অত্যন্ত মনোযোগ দিয়ে পড়বে, তাহলে তোমরা একটার সময় গণিত নিয়ে তোমাদের আর ভাবতে হবে না। আমি বিশ্বাস করি তোমরা যদি আমাদের এই ক্লাসগুলো ভালো করে দেখো, শুনো এবং সেই সাথে অনুশীলন করো, তাহলে গণিত বিষয়টি তোমাদের কাছে একেবারেই ইজি হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়েরও পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদেরকে অনুরোধ করব তোমরা প্রথমে আমাদের চ্যানেলটি ভিজিট করো। ভিজিট করার পর দুই একটি ক্লাস ভালো করে লক্ষ্য করো। তারপরে যদি মনে করো এই ক্লাসগুলো তোমাদের উপকারে আসবে, তাহলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং প্রতিটি ক্লাস সুন্দরভাবে দেখো, শুনো এবং অনুশীলন করো। আমি বিশ্বাস করি প্রতিটি ক্লাস যদি তোমরা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে অনুশীলন করো, তাহলে গণিত বিষয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। অনেক চ্যানেল আছে যেখানে একটি চ্যাপ্টারের উপর একটি দুইটি ক্লাস দেওয়া হয়, আমি কিন্তু তোমাদের প্রতিটি পৃষ্ঠা অনুসারে ক্লাস দিয়ে যাই। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবে না। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।